আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে যেহেতু শুক্রবার, তো মুরগির রোস্ট রান্না করব। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি খুব সহজে অল্প সময়ে কিভাবে মজাদার চিকেন রোস্ট রান্না করতে পারবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমার রোস্ট রান্না করার জন্য যা যা দরকার সব সামনে নিয়ে নিয়েছি আর বাদামটা ব্লেন্ড করে নিয়েছি। এখন হচ্ছে কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো পেঁয়াজ। তো আমি বেশ খানিকটা পেঁয়াজ দিয়েছি। আর আজকের রোস্টটা হচ্ছে আমি একটু অন্যরকম করে রান্না করব। তো হাতে যদি অল্প সময় থাকে আপনারাও হচ্ছে এইভাবে ট্রাই করতে পারেন। তো এইভাবে রান্না করলে বেশি সময় লাগে না, খুব অল্প সময়ে রোস্ট রান্না করা হয়ে যায়, কিন্তু খেতে কিন্তু খুবই মজা লাগে। এখন পেঁয়াজটাকে হচ্ছে ভালো করে ভেজে নিতে হবে। তো আমি ভালো করে পেঁয়াজটাকে আগে ভেজে নিচ্ছি। চিকেন রোস্টে আজকে আমি হচ্ছে দুধ ব্যবহার করব। তো এমনিতে তো টক দইও দেওয়া যায়, তো আমি আজকে হচ্ছে টক দই দিব না, দুধ দিয়েই রান্না করব। তো এখন হচ্ছে এই যে পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে, মুরগি আমি কিন্তু ভাজিনি, আর আজকে এখানে হচ্ছে দেশি মুরগি নিয়েছি আমি। তো মুরগিটাকে হচ্ছে এখন এই পেঁয়াজের সাথেই ভাজবো, মানে আলাদা করে ভেজে নেওয়া হয় রোস্ট সাধারণত। তো আমি আজকে একসাথেই আর কি একেবারেই রান্না করে ফেলতেছি, আলাদা কিছুই করব না। তো এটা হচ্ছে মুরগিটাকে এখন বেশ কিছুক্ষণ হচ্ছে এই পেঁয়াজের সাথে ভেজে নেব ভালো করে। তো আমার হচ্ছে কড়াইটা হচ্ছে ছোট হয়ে গিয়েছিল, আসলে আমি বুঝতে পারি নাই। তো আমি কড়াইটা চেঞ্জ করে আরেকটা বড় কড়াই নিয়ে নিয়েছি। তো এই কড়াইয়ে আবার সব কিছু ঠিক আছে। তো এই যে বেশ কিছুক্ষণ মুরগিটাকে ভেজে নিয়ে এখন হচ্ছে পরিমাণ মতো এখানে আদা আর রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন এই আদা রসুন বাটাটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ ভেজে নেব, যাতে হচ্ছে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে আর কি। তো পরিমাণ মতো হচ্ছে আদা রসুনটা দিয়ে নেবেন। তো আমি এখানে দুইটা মুরগির রোস্ট করতেছি হচ্ছে মিডিয়াম সাইজের। তো এরপরে হচ্ছে এখানে দুইটা মুরগির জন্য আমি এখানে হচ্ছে আদা রসুন বাটা দিয়েছি প্রায় 2 টেবিল 2.5 টেবিল চামচের মতো এরকম হবে আনুমানিক। তো এরপরে হচ্ছে আমি এখানে যে প্যাকেটের যে রোস্টের মশলা সেটা দিয়ে আজকে রান্না করব। তো প্যাকেটের রোস্টের মশলাটা আমি এখানে দিয়ে দিলাম। তো প্যাকেটের গায়ে তো লেখা থাকে যে কতটুকু মুরগির জন্য কোন প্যাকেটটা ব্যবহার করতে হয়। তো এরপরে হচ্ছে মশলাটা দিয়ে বেশ কিছুক্ষণ আমি হচ্ছে কষিয়ে নিয়েছি। তারপর এখন পরিমাণ মতো লবণ আর হচ্ছে সামান্য একটু হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো আমি এখানে আস্তা কাঁচা মরিচ আর দেই নাই, কারণ আমার বাচ্চারা আসলে ঝাল খেতে পারে না সেই জন্য। তো এখানে সামান্য একটু লাল মরিচ দিয়েছি, মরিচের গুঁড়া, সেটাতেই হয়ে যাবে। তো এখানে আপনারা আস্তা কাঁচা মরিচও একটু দিবেন, ভালো লাগে। আমি আসলে বাচ্চাদের জন্য দেই নাই। তো এরপরে হচ্ছে এই যে বাদাম বাটা দিয়ে আবার এটাকে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তো অনেকক্ষণ কষিয়েছি, কষানো হলে তারপর আবার দিতে হবে হচ্ছে টমেটো সস। এখন আমি এখানে প্রায় 2-3 টেবিল চামচের মতো দিয়েছি টমেটো সস। এখন এইটা দিয়েও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আর চুলার হচ্ছে একদম মিডিয়াম ফ্লেমে রেখে কিংবা লো ফ্লেমে রেখে তারপর অনেকক্ষণ নিয়ে কষাতে হবে, কারণ এটা তো দেশি মুরগি, সিদ্ধ হতেও কিন্তু অনেক সময় লাগে। তো আর কষালে কিন্তু অনেক মজা লাগে। আবার নিচে যেন পোড়া না লেগে যায় সেদিকে খেয়াল রাখতে হবে, কারণ নিচে পোড়া লেগে গেলে কোনো জিনিসই খেতে ভালো লাগে না। আর এই রোস্টটা হচ্ছে মানে খুবই মজা হয়। আমি আসলে আমার হাতে যখন সময় কম থাকে তখন আমি এইভাবেই রান্না করি। তো এরপরে হচ্ছে আমি এখানে দুধ দিয়ে দিলাম। আর হচ্ছে এখানে প্রায় আমি আধা কেজির বেশি হবে দুধ দিয়েছি, আর সামান্য একটু পানি দিয়েছি সাথে। তো আমি হচ্ছে তারপরে এটাকে ভালো করে ঢেকে, ঝোলটাও শুকিয়েছে, আমার মুরগিটাও সিদ্ধ হয়েছে ভালো করে, লো ফ্লেমে রেখে মিডিয়াম ফ্লেমে রেখে, মানে দুইভাবেই রেখেছি। আর হচ্ছে মাঝে মাঝে নাড়াচাড়া করে আমি যে রান্না করে নিয়েছি। আর এরপর হচ্ছে উপর থেকে ঘি ছড়িয়ে দিলে আমার রান্না শেষ। তো আশা করি সবার কাছে ভালো লাগবে আমার আজকের রোস্টের রেসিপি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আপনারা বাসায় এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করি সবার কাছে মজা লাগবে। আর যদি ট্রাই করেন।